জীবনে ভালো থাকার জন্য, শরীর সুস্থ রাখার জন্য প্রচুর পরিমাণে খাইতে হবে। সেটা বাসায় না খাওয়া গেলে রেস্টুরেন্টে যায় খাইতে হবে, তারপরও খাইতে কিন্তু হবেই। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আসলে আমি যে কথাটা বললাম যে ভালো থাকার জন্য বা শরীর ভালো রাখার জন্য প্রচুর পরিমাণে খাওয়া দরকার, আসলে কিন্তু সেইটা না। বেশি পরিমাণে খাবার খাইলেও ক্ষতি, কম খাইলেও ক্ষতি। সুস্থ স্বাভাবিক থাকার জন্য যেভাবে খাওয়া দাওয়া করা উচিত সেটা মেনেই খাওয়া উচিত। আর বাকি রইল রেস্টুরেন্টের খাবার দাবারের কথা। আসলে আমরা সবাই কিন্তু জানি, আবার সবাই কিন্তু বুঝতেও পারি, আসলে রেস্টুরেন্টের খাবার দাবার যে আমরা খাই, এটা কিন্তু আমাদের শরীরের জন্য আসলেই পুরোপুরি ভালো না, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খারাপ। তবুও কিন্তু আমরা সবাই রেস্টুরেন্টের খাবার দাবারের প্রতি কিন্তু একটু বেশি আকৃষ্ট, তাই না? যাই হোক, আমরা মা ছেলে কিন্তু আগে চলে আসছি ডেলিসিয়ার্সের দ্বিতীয় তলায়। আর জারিফ অলরেডি এসে কিন্তু অর্ডার দিয়ে দিছে, ও বার্গার আর চিকেন ললিপপ খাবে। আর মেয়েকে নিয়ে মেয়ের বাবা কিন্তু পরে আসছে। আর ডেলিসিয়ার্সের মানে ডেকোরেশনটা এত সুন্দর যা বলার মতো না, মাশাআল্লাহ, মানে দেখতে এত সুন্দর দেখাইতেছিল। যাই হোক, সাথে একটা দোলনা ছিল এখানে দেওয়া, তো মেয়ে আমার দোলনায় চড়তেছে। আর জারিফ দেখেও বললো যে ও দোলনায় চড়বে। তো দুই ভাই বোনের কিন্তু অনেকটাই মিল মাশাআল্লাহ, দুজনে কিন্তু একসাথে বসে দোলনায় দোল খাচ্ছিল। তো দোলনায় দোল খাইতে খাইতে কিন্তু জারিফের বার্গারটা চলে আসছে। তো বার্গারটা দেখে জারিফ তো মহা খুশি, মানে এত খুশি হয়েছে তা দেখে কিন্তু তোমরা বুঝতে পারতেছো। আর কিভাবে বার্গারটা খাচ্ছে, ভালোবাসে বাইরে খাবার দাবার খেতে যা বলার মতো না। আর যাই হোক, বার্গারটা খাচ্ছে আর নিজেই রিভিউ দিতেছিল যে আসলে বার্গারটা খুব মজার ছিল, সাথে কোক খাইতেছে। তো তা দেখে মেয়েও খাবে। আর মেয়ে অবশ্য বার্গার খায়নি, মেয়ে চিকেন ললিপপ খাবে দেখে বারবার বলতেছিল যে ওইটা আসে না কেন। তো ওইটা যেহেতু দিতে লেট হইতেছিল, তো পাশেই দুইটা রাইডস ছিল, ওরা কিন্তু দুই ভাই বোন এখানে চলে আসছে চলার জন্য। তো অনেকক্ষণ চলার পরে মেয়েকে বললাম যে এখন চলো আমরা ওদিকে যাই। মেয়ে আসলে বলতেছে যে না, এখান থেকে যাবে না। তো ওইদিকে জারিফের চিকেন ললিপপটা হয়ে গেছে, তো এখানে ডাকতেছে ওর বাবা যে আসো হইছে। তো তারপর অনেক বোঝানোর পরে কিন্তু মেয়েকে নিয়ে গেছে ওইখানে। তো নিয়ে যাওয়ার পরে যে দেখো চিকেন ললিপপ মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব সুন্দর দেখাইতেছিল। তো চিকেন ললিপপ দেখার সাথে সাথে কিন্তু জারিফ একটা হাতে নিয়ে নিছে, সাথে কিন্তু আমার মেয়েও একটা হাতে নিছে। আর মেয়ের বাবা আর আমি তো পাশে আছি, তাই না? আমাদের তাকে বলতে হয়, আমরাও কিন্তু নিছি, আমরাও কিন্তু এক পিস এক পিস করে খাইছি। মাশাআল্লাহ খেতে বেশ মজার ছিল। আর মেয়ে আমার বড় একটা কামড় মারছে, বড় কামড় মারার পরে যখন দেখতেছিল যে আসলে আর ভিতরে নিতে পারতেছে না, আর চিকেন ললিপপটা এত পরিমাণে গরম ছিল যে আসলে মুখে দেওয়ার পরে কামড় দেওয়ার পরে আর কিছু করতে পারতেছিল না। তো কি আর করার, আমি কিন্তু সাথে সাথে ওর মুখ থেকে ওইটা বের করে ফেলছি। তারপরে কিন্তু মেয়েটা ধীরে ধীরে খাইতেছিল, আর মেয়েও কিন্তু বলতেছিল যে আসলে মজা। মেয়োনিজটা দিয়ে কিন্তু আসলে চিকেন ললিপপটা খাইতে ভালোই লাগতেছিল, মাশাআল্লাহ অসাধারণ বলতে গেলে। তো আমাদের খাবার দাবার শেষ, এখন আমরা বাসায় চলে যাব। এই তো জারিফও খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে বারবার বলতেছিল যে এখন তো বাসায় চলো। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।